অভিষেক ব্যানার্জি তো তৃণমূলের দখল মানে নেবে বলে কি, উনি তো নিয়ে রেখেছেনই। আজকের দিনে তৃণমূলে যারা যেসব সিনিয়র, বড় বড় সিনিয়র লিডাররা, যারা বহু বছর ধরে তৃণমূলের সাথে যুক্ত, মমতা ব্যানার্জির ছায়াসঙ্গী, উনি তো তাদেরকেও বিভিন্ন রকম অপমানজনক মন্তব্য করে থাকেন অভিষেক ব্যানার্জি। এবং তাদের এইসব বড় বড় নেতাদেরকে তিনি বলতে গেলে পুরোপুরি একটা সাইডে সরিয়ে তার শিবিরে লোকেদেরকেই তিনি বড় বড় জায়গা, সেরকম গুরুত্বপূর্ণ জায়গায় বসিনে বসিয়েছেন। এবং কি জানেন তো, এটা পুরোপুরি মদত আছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি নিজে পুরোপুরি, মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি পুরোপুরি একটা আইওয়াশ করে রেখে দিচ্ছে সবার, ঠিক আছে? আপনারা জানেন তো একটা ট্যাকটিস আছে ব্যবসায়, যেমন ওপো আর ভিভো, এই দুটো কোম্পানি একজনই মালিক, কিন্তু সেরকম তৃণমূল কোম্পানির দুজন মালিক, ঠিক আছে? দুজনের উদ্দেশ্য একটাই, যে কর্মী নেতাদেরকে নিজেদের মধ্যে ভাগ করে নিজেদের মধ্যে রেখে দেওয়া, কেউ মমতা শিবির, কেউ অভিষেক শিবির। আর তাদের কথা অনুসারে ধরতে গেলেই মমতা ব্যানার্জির সাথে অভিষেক ব্যানার্জির দ্বন্দ্ব। তা মমতা ব্যানার্জি যদি নিজের ভাইপো, যার হাত ধরে ভাইপো এসছেন, তার ভাইপোকে যদি তিনি কন্ট্রোল করতে না পারেন, তা তৃণমূলের বাকি যে চোর ছ্যাঁচোর নেতা তাদেরকেই বা কন্ট্রোল করবেন কি করে, তাই না? তাহলে তারা তো চুরি চামারি করবেই আর করে আসছেই। আর অভিষেক ব্যানার্জি বিজেপিতে আসবে নাকি, দেখুন মমতা ব্যানার্জি আর যাই হোক জীবনে কোনোদিনও প্রধানমন্ত্রী হতে পারবে না, আর সেরকমই অভিষেক ব্যানার্জি বিজেপিতে এলে, আর বাকিটা আমি বললাম না, আপনি বুঝে নিন। আর অভিষেক ব্যানার্জির যেসব কাছের লোকেরা, তারা অভিষেক ব্যানার্জির নামে টাকা তুলতো সেটা জানতো না। মানে এগুলো কি বলুন তো, আজ এটা হয়তো 2025-এর সেরা যোগ, এটা সেরা যোগ যে অভিষেক ব্যানার্জি জানতেন না, ঠিক আছে? আজকে বলুন না, তৃণমূল একটা পাতা নড়লে মমতা ব্যানার্জির অভিষেক ব্যানার্জি জানতে পারবে না, সেটা কি সম্ভব কোনোদিনও? এগুলো কাকে বোকা বানায়? আরে মানুষ এত বোকা নেই আর আজকের দিনে, ঠিক আছে? এই সোশ্যাল মিডিয়ার যুগে মানুষ বোকা নেই। এই কাটমানি আর এই তোলার মানে পুরোপুরি যুবরাজ একমাত্র কয়লাচোর ভাইপো, এটা সবাই জেনে গেছে। মায়ের পেটের ভেতরে যে বাচ্চা রয়েছে, ভূমিষ্ঠ হয়নি, সেও জানে যে কয়লাচোর ভাইপো সবথেকে বড় হিস্সাটা তিনি পান, ঠিক আছে? তা এইসব গল্প দিয়ে কোনো লাভ নেই আমার মনে হয়।